আগামী এপ্রিল থেকে ব্রিটেনে অনেকগুলো নতুন নিয়ম বা আইন চালু করতে যাচ্ছে লেবার সরকার। কাউন্সিল ট্যাক্স, পেনশন স্কিম থেকে শুরু করে ভেপ নিষিদ্ধ আইন সহ অনেক কিছুতেই পরিবর্তন আসতে যাচ্ছে। চলুন জেনে আসি এমন দশটি গুরুত্বপূর্ণ নতুন পরিবর্তন সম্পর্কে বিস্তারিত তথ্য। লিভিং ওয়েজ, আগামী পহেলা এপ্রিল থেকে ন্যাশনাল লিভিং ওয়েজ সাতাত্তর পেন্স থেকে বেড়ে ঘন্টায় বারো পাউন্ড একুশ পেন্স হচ্ছে। আঠারো থেকে বিশ বছর বয়সীদের জন্য মিনিমাম ওয়েজ প্রতি ঘন্টায় এক পাউন্ড চল্লিশ পেন্স থেকে দশ পাউন্ড পর্যন্ত বৃদ্ধি পাবে। অর্থাৎ ষোলো থেকে সতেরো বছরের জন্য এটি প্রতি ঘন্টায় এক পাউন্ড পনেরো পেন্স থেকে সাত পাউন্ড পঞ্চান্ন পেন্স বৃদ্ধি পাবে। Parental leave and sick pay, statutory sick pay কিছু নির্দিষ্ট পরিস্থিতি যেমন অসুস্থতা, মাতৃত্ব, পিতৃত্ব কিংবা কেউ মারা গেলে কর্মচারীদের দেওয়া হয়। এপ্রিল থেকে যুক্তরাজ্যে বেশ কয়েকটি স্ট্যাটিউটারি পে রেট বৃদ্ধি পাবে। এই সিক পে প্রতি সপ্তাহে একশো ষোলো পাউন্ড পঁচাত্তর পেন্স থেকে একশো আঠারো পাউন্ড পঁচাত্তর পেন্স হবে। এছাড়া মাতৃত্বকালীন salary, maternal allowance, paternal leave, statutory adoption pay আগামী এপ্রিল থেকে প্রতি ঘন্টায় একশো চুরাশি পাউন্ড থেকে বেড়ে একশো সাতাশি পাউন্ড আঠারো পেন্স হবে। পেনশন স্কিম, সরকার জানিয়েছে দুই হাজার পঁচিশ সালের নতুন পেনশন স্কিম বিল চালু করা হবে। এতে ছোট পেনশন পটগুলো স্বয়ংক্রিয়ভাবে একত্রীকরণ করা হবে। এছাড়া বিলটির সদস্যদের ফাইন্যান্সিয়াল সিকিউরিটি বাড়ানোর জন্য কমার্শিয়াল ডিফাইন্ড বেনিফিট চালু হবে। ইজারা বা লিজ সিস্টেমের পরিবর্তন, সম্ভবত এপ্রিল থেকে সরকার একটি ফ্ল্যাটের লিজ এক্সটেনশনের জন্য এবং একটি লিজ হোল বাড়ি ফ্রি হোল কেনার জন্য দুই বছরের মালিকানার রিকোয়ারমেন্ট বাতিল করবে। স্প্রিং থেকে রাইট টু ম্যানেজার এক্সেস আরও বাড়বে। এর ফলে সব ধরনের বিল্ডিং আরও বেশি লিজ পাওয়ার সম্ভাবনা রয়েছে। ইউকে ট্রাভেল, ইউরোপীয় ইউনিয়নের সাম্প্রতিক ইতিহাস সিস্টেম সংশোধন হচ্ছে। নতুন বছরে পুরোপুরি এই সিস্টেম চালু করা হয়েছে। এই বছর থেকে ইউরোপীয় ভ্রমণকারীদের তাদের এক্সিটের আগে অনলাইনে একটি অনুমোদিত ইতিহাস পাবে। এতে বছরে ইউরোপে সাঁইত্রিশ মিলিয়নেরও বেশি মানুষ এই সিস্টেম ব্যবহার করবে। ন্যাশনাল ইন্স্যুরেন্স, আগামী এপ্রিল থেকে নিয়োগকর্তাদের জন্য ন্যাশনাল ইন্স্যুরেন্সের পরিমাণ তেরো দশমিক আট শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করা হয়েছে। এই ট্যাক্স একটি প্রতিষ্ঠানের কর্মচারীদের মজুরির উপর দেওয়া হবে। এছাড়া আয়ের ইন্স্যুরেন্স নয় হাজার একশো পাউন্ড থেকে কমিয়ে পাঁচ হাজার পাউন্ড করা হবে। অর্থাৎ কর্মীদের আয় পাঁচ হাজার হলে নিয়োগকর্তাকে ন্যাশনাল ইন্স্যুরেন্স দিতে হবে। ট্রেজারি ডিপার্টমেন্ট জানিয়েছে, এই পরিবর্তনের ফলে প্রথম বছরে উনিশ বিলিয়ন পাউন্ড আয় করবে সরকার। জাঙ্ক ফুডের বিজ্ঞাপন, রিসেপশনাল ইয়ারের প্রতি দশ জনের মধ্যে একজন শিশু এখন ওবেসিটি সমস্যা এবং পাঁচ বছর বয়সী প্রতি পাঁচ জনের মধ্যে একজন দাঁত ক্ষয় রোগে ভুগছে। ধারণা করা হচ্ছে স্থূলতার জন্য প্রতি বছর এগারো বিলিয়ন পাউন্ডের বেশি খরচ করা হয় এনএইচএস এর পক্ষ থেকে। বিশেষজ্ঞরা বলছেন, জাঙ্ক ফুড খাওয়া ওবিসিটির অন্যতম একটি বড় কারণ, তাই জাঙ্ক ফুডের বিজ্ঞাপন নিষিদ্ধ করা হচ্ছে। ভেপ নিষিদ্ধ, আগামী এক জুন থেকে ডিসপোজাল ভেপ নিষিদ্ধ করা হচ্ছে। এই সিদ্ধান্তকে হেলথ ওয়েস্ট অ্যান্ড এনফোর্সমেন্ট অর্গানাইজেশনগুলো স্বাগত জানাচ্ছে। সিঙ্গেল ভেপের প্রতি কিশোর কিশোরীদের আসক্তি এবং পরিবেশের উপর বিরূপ প্রভাব তুলে ধরা হবে। সরকার ভেপ নিষিদ্ধের সিদ্ধান্ত প্রায় সাতাত্তর শতাংশ মানুষ সাপোর্ট করছে বলে জানা গেছে। ইলেকট্রিক ভেহিকল ট্যাক্স, আগামী এক এপ্রিল থেকে ইলেকট্রিক ভেহিকল চালকদের জন্য প্রথমবারের মতো ট্যাক্স চালু হবে। আগে কনজারভেটিভ পার্টি সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এটি বাস্তবায়ন করা হচ্ছে। ট্যাক্স চালু হওয়ার পরে রেজিস্টার করা ইলেকট্রিক ভেহিকলের জন্য প্রথম বছরের ট্যাক্স হবে দশ পাউন্ড। এছাড়া আগে নিবন্ধিত ভেহিকলের জন্য বছরে একশো নব্বই পাউন্ড চার্জ দিতে হবে। নন ডোমস, লেবার পার্টির নির্বাচনী ইশতেহার অনুযায়ী নন ডোম ট্যাক্সের নতুন নিয়ম এপ্রিল থেকে কার্যকর হবে। বর্তমান নিয়ম অনুযায়ী এই নন ডোমরা শুধুমাত্র এই দেশে ইনকাম করা আয়ের উপর ট্যাক্স দেবে। নতুন নিয়মের পরিবর্তনের ফলে সাঁইত্রিশ হাজার মানুষ এই সুবিধা পাবেন।